Hello everyone, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। ভালো ছিলাম না, বাট এখন আমি কিন্তু ভালো আছি। অ্যাকচুয়ালি ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হয়েছে যার কারণে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আর শরীর এত খারাপ ছিল যে ভিডিও করতে পারিনি। আর এখন আছি হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়িতে আছি, এই যে আমার সোনা। তো কালী পুজো, দুর্গা পুজোর সমস্ত কিছু শেষ হয়ে গেল। আর ওই যে আমার বড় কিন্তু আছে আমার সঙ্গে আমার বাড়িতে। তো এখন আমার বাড়িতেই আছি, আর ও চলে যাবে কালকে। তো চলো আজকে সমস্ত পুরো একটা ডেলি ব্লগ, মানে সারাদিনের ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মা কি রান্নাবান্না করছে, ও মানে জামাইয়ের জন্য স্পেশাল কি হবে আজকে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, তাই তো? শোনো, আমি বাড়ি চলে যাব।
না।
হ্যাঁ, ও যখনই শুনছে আমি বাড়ি চলে যাব তখন ওর রিয়াকশন ঠিক এরকমই হচ্ছে। আর এইদিকে দেখো আমরা দুজনে মিলে কিন্তু আমার দিদির সঙ্গে এখানে ভিডিও কলে কথা বলছি। আমার দিদি তো ব্যাঙ্গালোরে থাকে, সবাই জানো তো। ওকে ভিডিও কল করেছিলাম সকালবেলা, তো ওর সাথেই কথা বলছিলাম। আমার মা দেখি রান্নাঘরে কি রান্না করছে। জামাই এসেছে বলে কথা, চলো দেখি শাশুড়ি মা জামাইয়ের জন্য কি রান্না করছে রান্নাঘরে। আসো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো ভালো মন্দই কিছু হচ্ছে। মা হচ্ছে আজকে জামাইয়ের জন্য এক প্রেসার কুকার এখানে মাটন এনেছে বাবা সকালবেলা, তাই রান্না করছে। এখন প্রেসার কুকারে সিটি মারবে, তারপরে গিয়ে কি মশলা টশলা সব দিয়ে দিয়েছো তাহলে?
সিটি মারি তারপর দেবো।
আচ্ছা, আগে আমার মা সেদ্ধ করে নিচ্ছে, তারপরে নাকি রান্নাটা করবে। তো আজকে মাটন হচ্ছে। দেখলে তো বললাম না, জামাই এসছে বলে শাশুড়ি মা কিন্তু শুধু যে রান্না করছে এমনটা নয়, শ্বশুর মশাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই মাটনটা এনে রেখেছে। আর আমার বর কিন্তু আগে না মাটন খেত না, এই যে আমার পাল্লায় পড়ে কিন্তু ও মাটন খাওয়া শিখেছে। আর এইদিকে দেখো আমরা দুজন একটু গেছিলাম আমার মনাকে আনতে, তো বাজার হয়ে এসছি আর কি, বাজারে একটুখানি ফল নিয়ে এসেছি। চলো ফলগুলো ভালো করে ধুয়ে নিই, আর ধুয়ে আমি এখন এই যে মৌসম্বি লেবু খাবো। আর মৌসম্বি লেবু খাওয়া কিন্তু খুবই উপকার, আমি আগেও কিন্তু প্রচুর খেয়েছি। আমার চোখটা নিয়ে একটু কিছু বলি যে আমার চোখটা এরকম লাগছে কেন? এই চোখটা অপারেশন হয়েছিল, চোখ অপারেশন হয়েছে আজকে প্রায় 1 বছর হতে চললো। আমি এখানে ভুল বলেছিলাম আর কি, তো তাই আমার বর বলছে এত খারাপ ছিল,
এক বছর হতে চললো বলে 5-6 মাস।
1 বছর হতে চললো, তো মানে 1 বছর হতে চললো। আর চোখটা হঠাৎ করে আমার শরীরটা এই মাসে এত খারাপ হলো, মানে ঠান্ডা লেগে গেছিলো, কাশি, জ্বর সব কিছু একসাথে, ওয়েদার চেঞ্জের কারণে বলছে সবাই। তো তারপর থেকে আমার চোখটা এরকম একটা কেমন জানি মানে হয়ে গেছে, এই সাইডটা একদম চোখগুলো ছোট্ট হয়ে গেছে, মানে দুটো চোখের সাথে মিল পাচ্ছি না। তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে আমার যে অপারেশনের সময় একটা কানের সাইডে ইঞ্জেকশন দিয়েছিল, সেই ইঞ্জেকশনটার ওখানটায় না আমি দেখলাম একটু ফুলে গেছিলো। তো আমার বরের কথা হচ্ছে যে ওটা হয়তো ঠান্ডার থেকে ওরকমটা হয়েছে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছিল আর আমার কাশি হয়েছিল, ঠিক আছে। তো হতে পারে ওয়েদার চেঞ্জের কারণে হয়েছে, কারণ আমার কোনো খোঁচাও লাগেনি, চোখে কিছুই হয়নি, আর চোখে না খুব জল পড়ছিল। তো একটু তো টেনশনের ব্যাপার আছে। যদি দেখবো এক সপ্তাহের মধ্যে যদি না কমে, মানে আমি তো এখন আমার বাপের বাড়িতে আছি, তো আমি যতক্ষণ না আমার শ্বশুর বাড়ি যাব বা যাচ্ছি ততক্ষণ কিন্তু আমি আমার চোখের কিছুই করতে পারছি না, শুধু ড্রপ লাগাচ্ছি, যেটা আমাকে অপারেশনের সময় দিয়েছিল সেই ড্রপটাই আমি এখন লাগাচ্ছি আর কি রোজ। তো আমি একবারে বাড়িতে গিয়ে আমি ডক্টর দেখাবো, কারণ আমাদের এদিকে চোখের ডক্টর আছে না নেই আমি অতটা জানি না, আছে নিশ্চয়ই, তবে আমি জানি না, চিনি না। আর ওইদিকে হচ্ছে আমার বরের কিন্তু ছোটবেলার থেকে একটা চোখের ডক্টর আছে, তো আমি ওখানেই দেখাবো। তো যাই দেখি ততদিনে যদি না কমে তখন একবার চোখটা নিয়ে যেতে হবে, দেখাতে হবে, কারণ এটা কি থেকে হচ্ছে বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে ধুলো ঢুকে হয়েছে, কারণ আমি আমার বাপের বাড়িতে এসে গাড়ি চালিয়ে অনেক ট্রাভেল করেছি, আর চশমা চোখে দিইনি, কারণ তখন চশমাটা আনিনি, যার কারণে চোখে হয়তো আমাদের এখানে বালির দেশ যেহেতু বালি ঢুকে গেছে, সেই থেকে হয়তো এরকমটা হয়েছে। এই দেখো মায়ের এদিকে রান্না হয়ে গেছে। আর আমাদের বাঙালির প্রথা হচ্ছে মাংস রান্না করার পর কিন্তু বাটি ভরে এরকম খাওয়া, টেস্ট করা আর কি। তো এই প্রথাটা কার কার বাড়িতে আছে জানিও, আমার বাড়িতে তো আছে। আমি ছোটবেলা থেকেই রান্না হয়ে গেলেই মা কিন্তু ডাক দেয় যে নিয়ে যা, কষা মাংসর থেকে আমরা কিন্তু শুরু করি। আর আজকে তো মাটন হয়েছে, তো মাটন এখানে আমাকে দিয়ে দিয়েছে বাটি ভরে, তো আমি এখানে খাচ্ছি আর কি। আর মাকে বলছি মা দারুণ হয়েছে, মা বলছে আচ্ছা ঠিক আছে, মা টেস্ট করতে দিয়েছিল নুন টুন সব ঠিক আছে কি না। প্রথমে আমি কিন্তু খেয়ে নিয়েছি, তারপরে মা আবার ডেকে বাটি ভরে দিল, বললো তুই খেলি আর আমার জামাইটাকে দিলি না। আমি বললাম মা ও খেয়েছে আমার থেকে, তাও শুনলো না। তারপরে আবারও বাটি ভরে দিল আর বললো এটা জামাইকে দিবি, কিন্তু আমি আর শুনি বলো শুধু জামাই কেন খাবে, আমিও খাবো জামাইও খাবো, মানে দুজনকেই আবারও মা দিয়েছে। তো তাই এখানে নিয়ে বসে পড়লাম দুজনা মিলে। আর এই যে ভদ্রলোক যে সব কিছুতেই আমার ভাগ বসায়, সে এখন হাত দিয়ে খেতে পারবে না, তাই আমাকে বলছে একটুখানি আমাকে খাইয়ে দাও। আর প্রচণ্ড গরম ছিল, তো আলুটা খুবই গরম ছিল, আমাকে বলছে গরম গরম ভরে দিয়েছো মুখে, তো আমি আবার একটু ফু দিয়ে দিলাম। এখানে আমিও খাচ্ছিলাম আলুটা, যেহেতু এক্ষুনি রান্না করে নামালো আর কি। তো দুই বাটি আমরা দুজনা কিন্তু খাওয়ার আগেই খেয়ে নিলাম আর কি।
তো আমি একটু রিলস বানিয়েছিলাম আর কি, তো ওই জন্য একটু রেডি হয়েছিলাম দুপুরবেলা। এখন চলো এরপর হচ্ছে লাঞ্চ করব। মা একটু গেল, আমার বাবা হচ্ছে জমিতে গেছে, আমাদের ধান কাটছে, তো ওখানে গেছে। তো মা হচ্ছে আমার বাবাকে ছাতা আর একটু ফ্রিজের জল দিতে গেল। আর এখানে এই যে আমার মনাও কিন্তু স্নান হয়ে গেছে ওরও, তো আমাদের সবাই স্নান হয়ে গেছে, শুধু বাবা বাকি আছে। তো মা এলেই মেবি খাবো, তো খিদেও পাচ্ছে। এখন বাজছে কিন্তু ওই 1টা বাজছে দুপুর।
চলো তোমাদের সঙ্গে একেবারে লাঞ্চ টাইমে আসছি।
আজকের লাঞ্চ তো তোমরা জেনেই গেছো যে দুপুরে কি রান্না হয়েছে, আর নতুন করে বলার কিছু নেই, শুধু তোমাদেরকে একটু দেখাই। এখানে ভাত, মাটন আর মা করেছিল উচ্ছে দিয়ে আলু দিয়ে কিন্তু ভাজা। আর বেশি কিছু করতে বারণ করেছি, মা করেও নি, কারণ অনেক মানে মাটন হলে আমাদের আর কিছু লাগে না। আর ডালও আমি অতটা মানে রোজ রোজ খাওয়া হচ্ছে বলে আর খেলাম না। এখানে দেখো জামাইকেও দিয়ে দিয়েছে, খেয়ে নিচ্ছি। এখানে আমরা তিনজনাই বসেছি, সবাই মিলে একসাথে আর খাওয়া হলো না, কারণ আমার বড়দি গেছে কাজে আর আমার বাবাও একটু কাজে গেছে আজকে। বাবার জন্য ওয়েট করছিলাম, কিন্তু মা বললো বাবার অনেকটা দেরি হবে। ওই যে বাবার কাছে গেছিলো না মা জল দিতে আর ছাতা দিতে, তো বললো বাবার অনেকটা টাইম লেগে যাবে, 3টে বেজে যাবে মেবি, কারণ ধান কাটা একবার শুরু করেছে মেশিন দিয়ে, তো সেটা টাইম লাগবে একটু, যতক্ষণ না ধানটা কাটা হবে ততক্ষণ কিন্তু বাবা ওখান থেকে আসতে পারবে না, বাবাকে ওখানে থাকতেই হবে। তাই আমাদেরকে বললো তোরা খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে, 1:30 বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে। তো ও আমাকে একটুখানি খাইয়ে দিল উচ্ছে আলু ভাজা দিয়ে আর কি ভাত। আর যেহেতু কালকে আমার বর কিন্তু বাড়ি চলে যাবে, আর আমি এখনও এক সপ্তাহ এখানে থাকবো, কারণ স্পেশাল দিন আসছে আর কি সামনে, তো ওই জন্য ওই দিনটা কাটিয়েই কিন্তু আমি যাব। তো চলো আমরা লাঞ্চ করে নিই। অনেকেই এটা অপছন্দ করে, ঘৃণা পায়। আমিও ছোটোবেলায় অপছন্দ করতাম খাবারটা খেতে, আমরা খেতাম না বলে বোনেরা, মা বাবাও খেতে পারতো না। তারপরে যখন একটু বড় হলাম তখন কিন্তু জোর করে বাবা মা খাওয়ালো, আর এখন এত ভালো লাগে।
আসো তোমাদেরকে দেখাই, দিওয়ালির টাইমে আমাদের বাড়িতে লাইটিং করা হয়েছে, তো সেটা এখনো অবধি কিন্তু রয়েছে। তো তোমাদেরকে আমাদের পুরো বাড়িটা আগে দেখিয়ে নিই আর বলবে কেমন হয়েছে। আসো। আর দিওয়ালি কিন্তু শেষ হয়ে গেছে, কালী পুজো শেষ, বাট আমাদের বাড়িতে এখনো অবধি টুনি লাইটগুলো জ্বলছে। আর এগুলো হচ্ছে আমার বাবা দিওয়ালির আগের দিন কিন্তু কিনে নিয়ে এসেছিল অনেকগুলো। আর দেখো কালারগুলো কীরকম হয়েছে জানিও। আর এখন আমরা রেখে দেব, আরও 4-5 দিনের মতো আমরা কিন্তু বাড়িতে এরকমই সাজিয়ে রাখবো। তার রিজন হচ্ছে এই যে আমাদের সন্টা বুড়োর বার্থডে, অনেক বড় হয়ে গেল দেখতে দেখতে আমার সোনা। ওর কিন্তু 11 বছরে পা দেবে ও, তো অনেকটাই বড় হয়ে গেছে ও। তো ওর বার্থডে আসছে, যার কারণে কিন্তু পুরো বাড়িটা এখন লাইটিংটা রাখা হয়েছে। তো ওর জন্মদিনের দিন আর এগুলো জ্বালানো হবে, দেন তারপরে কিন্তু সমস্ত কিছু খোলা হবে।
ও যখন জানতে পারলো যে লাইটগুলো খোলা হবে না, কারণ কথা হচ্ছিল আগের দিন যে আজকে লাইটগুলো খোলা হবে, আমার বরকে বলেছিল খুলে দিতে আর কি। তো তারপর যখন মনে জানতে পারলো যে লাইটগুলো খোলা হবে না, তখন ও অনেক খুশি হয়ে গেল। আর খুশিটাই তো মেন, তাই না বলো?
ও তো অনেকটা খুশি, আর যাতে সবাই খুশি হয় আর সেই চেষ্টা আর কি সবারই।
আমরা তিন বোন যখন ছোট ছিলাম আমাদের কিন্তু এরকমভাবে কখনোই বার্থডে সেলিব্রেশন হয়নি, বাট আমার মনা আমাদের জীবনে আসার পর কিন্তু ওর বার্থডেটা খুব সুন্দরভাবে আমরা পালন করি, ওকে আনন্দ দেওয়ার জন্য আর কি। আমি সেই দুর্গাপুজোয় নেল পলিশ পরেছিলাম, আর কালী পুজো পার করে এখন এসে আবারও আর একবার পরছি। তো আমার বর পা দেখে বলছে তোমার নেল পলিশগুলো উঠে গেছে, দাও আমি পরিয়ে দিই। আমি বলছি তাহলে দাও পরিয়ে। এখানে এনেছিলাম নেল পলিশটা, তো আমি বললাম ওই দেখো ওইখানে রাখা আছে, নিয়ে আসো, দিয়ে তুমি পরিয়ে দাও। এই ছোট ছোট জিনিসগুলোতে কিন্তু ভীষণ আনন্দ আছে লুকিয়ে আর কি। আমার বর যখন আমার সাথে ভিডিও বানায় বা আমার এরকম একটু খেয়াল রাখে, আমার ভীষণ ভালো লাগে। কার না ভালো লাগবে বলো? তো চলো, আমার বরটা তো পাগল আছেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আমি অনেকদিন পর ভিডিও ছাড়লাম, এরপর রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। বাই।